বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের সামনে এমন একটা ট্রিক্স নিয়ে আলোচনা করছি, যেটা হচ্ছে biography। অর্থাৎ ইংরেজিতে ছাত্রছাত্রীরা অনেক ভয় পায়, বিশেষ করে রাইটিংয়ের যে পার্টটা রয়েছে তার মধ্যে biography একটা ইম্পর্টেন্ট পার্ট এবং পরীক্ষাতে আসার মতো একটা পার্ট। তো অনেক ছাত্রছাত্রী ভয় পায় যে কীভাবে কী লিখবো, তাই নিয়ে অনেক চিন্তা, অনেক কিছু পড়তে হয়, অনেক কিছু বুঝতে হয়, অনেক গ্রামাটিক্যাল ইউজ, অনেক কিছু। তো এই সমস্ত টেনশনকে বাইরে ঝেড়ে ফেলে দাও। ঝেড়ে ফেলে দিয়ে আজ তোমাদের সামনে এমন একটা ছক তুলে ধরবো যে ছকটা শুধু মনে রাখবে, যারই biography আসুক না কেন, অর্থাৎ সে নেতাজি থেকে শুরু করে রবীন্দ্রনাথ বা ঈশ্বরচন্দ্র, শরৎচন্দ্র, যেই আসুক না কেন, প্রত্যেকের ক্ষেত্রে একই রকমভাবে তুমি লিখতে পারবে। এবং এত সহজে biography লেখার যে সিস্টেম বা যে ছকটা তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা কল্পনাই করতে পারছো না যে এত সহজে একটা biography লিখে কিভাবে 10-এর মধ্যে গ্রেট মার্ক পাওয়া যায়। এই বিষয়টাই হলো তাই। একদম নির্ভুল লিখব, সঠিক লিখব, অল্প লিখব এবং সহজসাধ্য লিখব। ঠিক সেরকমই টিপস আজ আমি তোমাদের সামনে তুলে ধরছি। এটুকু শুধু মাথায় নিয়ে যাও, পরীক্ষার হলে biography আসলে লিখে দিয়ে চলে এসো, জাস্ট শান্তিপূর্ণভাবে, কোনো রকম টেনশন নেওয়ার কিছু নেই। সব থেকে সহজ ছক। তোমরা জানো এর আগে আমি বাংলাতে জীবনী লেখার একটা ছক দিয়েছিলাম, যেটা ইউটিউবের বুকে প্রথম। তো আজ ইংরেজিতে biography লেখার একদম শর্টকাট মেথড, একদম ইজিয়েস্ট মেথড তোমাদের সামনে তুলে ধরছি এবং বিষয়টা বুঝিয়েও দিচ্ছি যাতে করে তোমরা পরীক্ষার হলে সুন্দরভাবে লিখতে পারো। তো একদম প্রথমেই যে বিষয়টা তোমাদের বলে রাখি, তোমাদের একটা জীবনী পরীক্ষাতে আসবে, তাই তো? কারো biography সম্পর্কে লিখতে দেবে। যেমন ধরো সাপোজ মহাশ্বেতা দেবী তোমাকে পরীক্ষাতে দিল, তো স্বাভাবিকভাবে সেখানে মহাশ্বেতা দেবীর জন্ম কবে, সে কী পড়াশোনা করেছে, তার বাবার নাম কি, তার মায়ের নাম কি, এরকমভাবে অনেক অনেক কিছু, সে ফার্স্ট এডুকেশন মানে প্রথম পড়াশোনাটা কোথায় করেছে, সে কী কী বই লিখেছে, এই সমস্ত কিছু, সে কোন পুরস্কার পেয়েছে, সে কোন কলেজে পড়তো, হ্যাঁ, তারপরে তার জন্ম কবে, হ্যাঁ না তেনা, তার সম্পর্কে অনেক প্রকার তথ্য থাকবে। এখানে আমি মহাশ্বেতা দেবীর উদাহরণ বলছি, মানে মহাশ্বেতা দেবী নয়, যে কোনো ব্যক্তি বা দেশপ্রেমী বা রাইটার যাই হোক না কেন, এরকমভাবে অনেক তথ্য আমাদের পরীক্ষার প্রশ্নে থাকবে। এইবার তোমাকে কি করতে হবে সেটা বলি। প্রথম কথা, যার সম্পর্কে তোমার বায়োগ্রাফিটা এসেছে পরীক্ষার খাতায়, তার নামটা সুন্দর করে খাতার মাঝখানে লেখো। নতুন পেজে লেখাটা শুরু করবে, একদম পরিষ্কার। প্রথমে বলি, প্রথমে পেজে এক সাইডে দাগ নম্বর দিলাম, নতুন পেজে লেখাটা শুরু করবে, ঠিক আছে? বা যে জায়গাটা আমাদের লেখার জায়গা থাকবে সেখানে আমি হেডিংটা করলাম, কার নাম দিয়ে না, যার নামে এসছে তার নামে হেডিংটা করে তলে আমি একটা দাগ দিয়ে দিলাম, হলো, এ হলো প্রথম কাজ। এবার আমি নিচের দিয়ে লেখা শুরু করব। কি লিখব দেখো, a large number of great, এইবার আমার কথাটা কিন্তু বুঝতে হবে, এটা আগে লিখে নিই, great man and woman has born in the world, ঠিক আছে, একদম সেম টু নেম। এইবার এইখানে ওই যে নামটা তুমি হেডিং করলে বা যে নামটা পরীক্ষাতে এসেছে, যার জীবনে এসেছে, তার নামটা এখানে আরও একবার লেখো, নাম দিয়ে, ঠিক আছে, পরিষ্কার কথা, তার নামটা এখানে আর একবার লেখো, নাম দিয়ে is one of them. Okay, কথাগুলো কিন্তু খুব মন দিয়ে বুঝবে। তাহলে কি লিখলাম, প্রথম line, a large number of great man and woman has born in this world, তারপরে তার নামটা দিলাম, is one of them. প্রথম বাক্য কিন্তু আমার শেষ হলো। এবার আমি চলে যাব দ্বিতীয় বাক্যে। দ্বিতীয় বাক্যের শুরুতে তোমাকে যে জিনিসটা বুঝতে হবে, যে এসেছে সে মেল না ফিমেল, এটা কিন্তু তোমাকে প্রথম বুঝে নিতে হবে, কারণ সে তো নাম দেখলেই তুমি বুঝে যাবে। শুধু এটুকু মনে রাখবে যে মেল হলে হি আর ফিমেল হলে শি, এ তো একদম সেই ছোটোবেলায় পড়ানো হয়। তো যাই হোক, তো যদি মেল হয় তাহলে আমি এখানে হি বা শি এর মধ্যে তাহলে কোনটা লিখবো, হি লিখবো। আর যদি ফিমেল হয় তাহলে কোনটা লিখবো, তাহলে শি লিখবো। তাহলে এখানে আমি কি লিখবো, হি বা শি যে কোনো একটা লিখলাম, ওয়াজ বর্ন অন, এবার সেখানে দেখবে জন্ম তারিখ দেওয়া আছে, তাই তো, অ্যাট দিয়ে জন্মস্থান, একটা স্থানের নাম দেওয়া আছে, দেখবে কমা কমা দিয়ে থাকে, অ্যাট প্রথমে ছোট জায়গাটার নাম, তারপরে জেলার নাম, বড় জায়গাটার নাম, ইন দিয়ে, ঠিক আছে। তাহলে পরের লাইন আমার এখানে শেষ হলো। হি বা she was born on, কত তারিখে তার জন্ম তারিখটা দিলাম, অ্যাট দিলাম, জন্মস্থান দিলাম, ইন দিলাম, পরে তার জেলার নাম বা আর যে তথ্যটা থাকবে সেখানে আমি ইনপুট করে দিলাম। ওকে, নেক্সট পরের লাইনে চলে যাই। The name of his বা হার, হিজ বা হার মানে আমি প্রথমেই বলেছি যদি পুংলিঙ্গ হয় তাহলে হিজ দেবো, যদি স্ত্রীলিঙ্গ হয় তাহলে আমি হার দেবো। প্যারেন্টস ওয়ার, এবার তার বাবার নাম কি ছিল অ্যান্ড তার মার নাম কি ছিল। আমাদের যে পয়েন্টটা পরীক্ষাতে দেওয়া রয়েছে সেই পয়েন্ট দেখেই আমরা বুঝে যাব তার বাবার নাম কি ছিল এবং তার মায়ের নাম কি ছিল। তাহলে এটা দেখে লেখাটা খুব বেশি টাফ হবে না। ওকে, পরের লাইন চলে গেলাম, তিনটে লাইন দেখা গেল কিন্তু, চারটে লাইন। হি বা শি, এবার ঠিক একই ব্যাপার, সেই হি হবে না শি হবে, পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ, সেটা দেখে আমি হি বা শি দিলাম। টুক হিজ বা হার, আবারও ঠিক same case, early education from his native land, হয়ে গেল পরিষ্কার। এবার যদি আরও বেশি তথ্য তোমরা ইনপুট করতে চাও সে ইনপুট করতে পারো। আমি একদম বেসিকভাবে এমনভাবে তৈরি করা, যাই আসুক না কেন আমি লিখবো এবং আমি নম্বর পাবো, এইটা হলো আমার টার্গেট, ঠিক আছে। তারপরে হি বা she passed degree, এবার ধরো কে এমএ পাস করেছে, is pass করেছে, তারপর আরও বিভিন্ন রকম পাস করে, তো সেই সব এমএ করেছে, বিএসসি করেছে, সেসব তথ্য যদি পাও সেই ডিগ্রিগুলো দিয়ে দেবো। ফ্রম কলেজ বা বিশ্ববিদ্যালয়ের নাম, অর্থাৎ কোন কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে, ইন দিয়ে কি রয়েছে সাল, অর্থাৎ কোন সালে সে পাশ করেছে, ব্যাস কমপ্লিট। নেক্সট আবার হি বা শি, সে কী ছিল, ওয়াজ এ বা অ্যান। এবার পেশার মধ্যে তো অনেক প্রকার পেশা আছে, টিচার হলে যেমন এ হবে, হ্যাঁ, যদি ডক্টর হয় তাহলেও এ হবে। এবার সেটা বুঝে দেখবে যে সেটা এ হবে না অ্যান হবে, সেটা একটু বুঝে দেখবে। যাই হোক হবে এ বা অ্যান দেবে। পেশা মানে তিনি কি করতেন, তিনি অ্যাকচুয়ালি কী ছিলেন, অথর ছিলেন, তিনি কি একজন লেখক ছিলেন, নাকি তিনি একজন অ্যাক্টর ছিলেন, নাকি তিনি একজন সমাজসেবক ছিলেন নাকি তিনি একজন লিডার ছিলেন, সেটা আলাদা বিষয়। তাহলে সেইভাবে তার পেশাটা কি সেটা লিখবে। হি অর she ঠিক একই রকমভাবে ওয়ার্কড ফর পিপল, এটা কমন লাইন। পরের লাইনে চলে যাও। সে যদি কোনো বই খাতা বা বিভিন্ন জিনিস লেখালেখির সঙ্গে যুক্ত থাকে তাহলে কী হলো, হি রোট। এবার যে পয়েন্টগুলো দেওয়া থাকবে সে পয়েন্টগুলো এখানে বসিয়ে দেবে, আর কিছু না। পরের লাইনে আবার he received the পুরস্কার, যদি কোনো পুরস্কার বা অ্যাওয়ার্ড তিনি পেয়ে থাকেন সেই অ্যাওয়ার্ডের নামটা এখানে লিখে দেবে এবং কত সালে সে অ্যাওয়ার্ডটা পেয়েছিল সেই সালটাও তুমি এখানে লিখে দেবে। ওকে, এবং লাস্ট একটা পয়েন্ট তোমরা সবাই পাবে যে সে মানে এখানে যে পয়েন্টগুলো আমি তুলে ধরেছি সেটা হচ্ছে একদম বেসিক পয়েন্ট, যে পয়েন্টগুলো যে কোনো জীবনীতে এই পয়েন্টগুলো থাকবেই, কিছু পাওয়ার না পাও। এবং লাস্ট লাইন কি, হি বা she passed away on, সে কবে পাসড অ্যাওয়ে, কবে তিনি মারা গেছেন সেই মৃত্যুর তারিখটা কিন্তু এখানে অনের পরে দিতে হবে। এবার একটা লাইন প্যারা করে কি লিখবে, we are proud of him বা হার, যে কোনো একটা লিখলে we ever remember him বা হার। এই হচ্ছে আমাদের জীবনী লেখার প্যাটার্ন এবং সব থেকে সহজ ভাষাতে, সব থেকে ছোট্টর মধ্যে সম্পূর্ণ তথ্যভিত্তিকভাবে কিভাবে লিখবে এবং কিভাবে লিখলে ভালো নম্বর পাবে তার ছকটা তোমাদের সামনে তুলে ধরলাম। কিছু যদি না করতে পারো অন্তত এই ছকটা রেডি করে মাথায় নিয়ে পরীক্ষার হলে যাও এবং যে কোনো বায়োগ্রাফি আসলে এইটা লিখে ফেলো একদম। আর প্যাটার্নটা তো আমি বুঝিয়ে দিলাম যে কিভাবে কি করতে হবে, তো এই প্যাটার্নে লিখে ফেলো। এটা হচ্ছে একদম বেসিক, মানে আরও অনেক অনেক স্ট্যান্ডার্ড অনেক রকমভাবে লেখা যায়, কিন্তু আমি কিন্তু আজকে সেই নিয়ে আলোচনা করছি না। আমি বলছি বেসিক, যা আসুক না কেন এই বেসিক ডেটার উপরে আমি যে কোনো একটা বায়োগ্রাফিকে দাঁড় করিয়ে দিতে পারি এবং ভালো নম্বর আনতে পারি, কারণ আমি নির্ভুল লিখবো, ভুল লিখবো না। অনেক লেখার থেকে নির্ভুল লেখার মূল্য কিন্তু অনেক বেশি, এটা কিন্তু মাথায় রেখো। তো যাদের প্রয়োজন রয়েছে, প্রয়োজনে একটুখানি লেখা নোটস করে নাও, আর যেভাবে লিখতে বললাম দরকার হলে দুই একটা একটু লিখে প্র্যাকটিস করে তোমার নিজের যে শিক্ষকরা আছে তাকে একটু দেখাও, অনেক অনেক উপকার পাবে। এটুকু শুধু বললাম, খুব বেশি ইয়েদের দরকার নেই, যেটুকু দরকার সেটুকুই। ওকে, তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।